সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের বাসা থেকে। চমৎকার চমৎকার কোরবানির উপযোগী দেখার মতো মাঝারি সাইজের গরু আজকে আছে। খুব হাই বাজেটের গরু বলবো না, লো বাজেটেরও বলবো না, মাঝারি গরুগুলো আপনাদেরকে দেখাবো, জানাবো এই গরুগুলার দাম দর এবং জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শকদের পক্ষ থেকে আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি, তার কারণে এখন এই সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন এই গরুর।
জি ভাই।
এই গরুগুলার বাজেট কেমন আসতে পারে আজকে একটু ধারণা দেন, সর্বনিম্ন এবং সর্বোচ্চ।
ভাই এগুলোর এখানে সর্বনিম্ন বাজেট আছে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা এবং সর্বোচ্চ ভাই আপনার বাইশ তেইশ পর্যন্ত আছে।
এক লাখ পনেরো, বাইশ তেইশ পর্যন্ত আছে।
জি ভাই।
তাহলে বলা যেতে পারে যে একক বা দ্বৈতভাবে কোরবানি দেওয়ার মতো গরু আজকে আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কত পিস আছে?
ভাই এখানে গরু আছে চোদ্দটা ভাই।
চোদ্দটা। তো আমরা সিরিয়াল তাহলে একটা একটা করে দেখবো।
ভাই
আজকে লটে ধামাকা থাকবে তো ভাই?
জি জি, লটে ধামাকা মানে কি, সেই ভিডিও লটে সেই ধামাকা।
শেষ ভিডিও মানে আর আর কোরবানির গরু আসবে না।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা?
ভাইটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, টকটকে কালারের গরু। এটার দাঁত পড়েছে?
ভাইটা দাঁতে অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
দাঁতে অলরেডি দুই দাঁত হয়ে গেছে। মাজা মোটা, দেখার মতো গঠন, স্ট্রাকচার। মোটামুটি ওজন কেমন আসতে পারে এটা?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে আছে। দাম কেমন আসবে এটা?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাব দ্বিতীয় কালেকশনটাতে। দেখতেই পাচ্ছেন চমৎকার গঠন কালারের একটা গরু, যাতে কি এটা শাহিওয়াল জাতের গরু।
এটা শাহিওয়াল,
এই গরুটা দাঁতের কন্ডিশন কি বলেন তো?
হান্ড্রেড পার্সেন্ট দাতা ভাই, দাঁত নিয়ে নিশ্চিত।
হান্ড্রেড পার্সেন্ট দাঁতা। আচ্ছা আচ্ছা, একটু ঘোরান, খুব চমৎকার গরুটা। এটার দাম কেমন আসবে ভাই?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। মোটামুটি এগুলো কি একই ওজনের?
জি ভাই, আপনার সেম সেম ওজন আছে, হয়তো উনিশ বিশ থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, উনিশ বিশ কিছুটা থাকতে পারে। চলে যাবো তৃতীয় কালেকশনে। এইটা যাতে কি বলেন তো?
ভাই এটা জাতে শাহিওয়াল,
শাহিওয়াল। দর্শক, শাহিওয়াল একদম ডাবল নাভি, দেখতেই পাচ্ছেন। মোটামুটি বয়স কতটুকু হয়েছে এটার?
এটা দাঁতে দুই দাঁত হয়ে গেছে।
দাঁতে দুই দাঁত হয়ে গেছে। একটু ঘুরান। মোটামুটি কেমন এটার ওজন আপনি আশা করছেন?
ভাই এগোটার ওজন আছে আমি ধারণা করছি সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ধারণা করছেন। দাম কত নেবেন এটার?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের চার নাম্বার কালেকশনে। যাতে কি এটা শাহিওয়াল।
ভাইটা জাতে শাহিওয়াল।
দাঁতের কন্ডিশন কি বলেন তো?
ভাইটা দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু। মোটামুটি আপনার এইটা কেমন কি ওজন আসবে?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের বেশি হবে।
জি ভাই।
দাম কেমন নেবেন?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি এটার এক লক্ষ বাইশ।
সিঙ্গেল এক লাখ বাইশ। সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাঁচ নাম্বার কালেকশনে। জাতের কথা বলতে গেলে এটা কোন জাতের?
ভাইটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল। মোটামুটি এটার বয়স হয়েছে কি?
ভাইটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। একটু ঘোরান।
কতটুকু ওজন আসতে পারে এটার?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার হলো চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি আসতে পারে। কেমন দাম হলে ছাড়বেন?
এগোটা সিঙ্গেলের দাম রাখতে আমি এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার। সুযোগ থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের ছয় নাম্বার কালেকশনে। কোন জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, টকটকে কালার, দেখার মতো বডি স্ট্রাকচার রয়েছে। দাঁতে কি কন্ডিশন?
ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা। একটু ঘুরান, ছয় নাম্বার কালেকশনটা আমরা দেখি। কতটুকু ওজন পাবে?
ভাই গোড়ার আপনার ওজন আছে এখন বর্তমানে এটারও চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কেমন আসবে এটার?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো সতেরো হাজার।
জি এক লাখ সতেরো। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। এটা হচ্ছে আপনার কালেকশনে সাত নাম্বার গরু। যাতে কি ধরবেন?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। দাঁত কি হয়ে গেছে?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু। বের হয়ে চলে আসেন আপনি, আমি দেখি এ পাশ থেকে। কতটুকু ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটারও আপনার হলো চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো। সুযোগ থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আট নাম্বার কালেকশনে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, বিগ বডি শাহিওয়াল, লম্বা ফ্রেম, দেখতে সুন্দর। এই গরুটার দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এটাও দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা। মোটামুটি কেমন ওজন আসবে এটার?
ভাই গোটার ওজন আছে ভাই চার মণ প্লাস।
চার মণ প্লাস। কেমন দাম নেবেন এটার?
এটার আপনার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ ষোলো হাজার।
সিঙ্গেলে এক লাখ ষোলো হাজার। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের যে কালেকশনটা রয়েছে আপনার নয় নাম্বার কালেকশন। যাতে কি এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল, খুব ভালো গঠন মান রয়েছে। দাঁত কি হয়ে গেছে?
ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে।
কেমন কি ওজন আসতে পারে?
এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার এটারও চার মণ আছে।
চার মণ। দাম কেমন রাখবেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার। একটু ঘুরিয়ে দেখাই আমরা, দুই পাশ থেকে দেখছি। এটা ছিল আজকের কালেকশনের নয় নম্বর গরু। পাশে দশ নম্বরটা আমাদেরকে দেখান। দর্শক দেখতেই পাচ্ছেন দশ নম্বর আর একটা সুঠাম দেহের গরু। যাতে কি এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল, নাভি কম্বলে প্রমাণ দিচ্ছে। বয়স কি হয়ে গেছে?
ভাই বয়স হয়ে গেছে ভাই।
হয়ে গেছে। মোটামুটি কেমন দাম আসতে পারে এটার?
ভাই এগোটা এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এগারো নম্বর গরু। যাতে কি এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। এইটার কি দাঁত হয়েছে?
ভাই এটারও দাঁতে দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। মোটামুটি কেমন কি ওজন টোজন আছে এটাতে?
ভাই এগোটার ওজন আছে চার মণ।
চার মণ। কেমন দাম নেবেন এটার?
ভাই এগোটার দাম রাখবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। দর্শক দুই পাশ থেকে দেখাচ্ছি। চলে যাব বারো নম্বর কালেকশনে। এটা হচ্ছে বারো নম্বর কালেকশন। যাতে কি ভাই?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত হয়ে গেছে অলরেডি, দুই দাঁত।
ভাই অলরেডি দাঁতে দুটা।
মোটামুটি কেমন ওজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে চার মণ প্লাস।
চার মণ প্লাস। দাম কেমন আসবে বলেন?
ভাই গোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ ষোলো হাজার।
সিঙ্গেলে এক লাখ ষোলো। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের আপনার এটা হচ্ছে তেরো নম্বর গরু, কি জাত?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত হয়েছে?
ভাই দাঁতে দুটা।
দাঁতে দুইটা, একটু ঘুরিয়ে দেখান। দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু। মোটামুটি কেমন ওজন আসতে পারে এটার?
ভাই এগোড়ারও চার মনের উপরে আছে।
চার মনের উপরে আছে। দাম কেমন হবে এটার?
ভাই এগোড়া এক লক্ষ আপনার হলো সতেরো হাজার।
এক লাখ সতেরো। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে চোদ্দ নম্বর গরু, জাতে কি এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল, একবারে মাংসে ভরপুর, দেখেন আপনি।
শাহিওয়াল, মাংসে ভরপুর। দাঁত কি হয়েছে?
ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। একটু ঘুরান আমরা দেখি কেমন কি ওজন আসবে।
ভাই এগোড়ার ওজন এখন বর্তমানে আপনার সাড়ে চার মন আছে।
সাড়ে চার মন। দাম কেমন আসবে?
ভাই এগোড়া সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি, এক লাখ বাইশ হাজার টাকা। তাহলে চোদ্দ টাকা কালেকশন দেখলাম। কোরবানির উপযোগী এই গরুগুলো অ্যাভারেজে একসঙ্গে যদি কোনো ক্রেতা নিতে চায় তাহলে আজকের লট কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ বারো হাজার পাঁচশো।
জি, এক লাখ বারো হাজার পাঁচশো টাকা পার পিস। তারপরে কি কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই কথা বলার জায়গা আছে।
তো বন্ধুরা, যাদের পছন্দ হবে অবশ্যই ইন্নাল ভাইয়ের নাম্বার যোগাযোগ করে তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে আমরা বিদায় নেব। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।